আলাল পোল্ট্রি এন্ড ফিস ফিড লিমিটেড গরু, মুরগি এবং মাছের সবচেয়ে উন্নত মানের ফিড দিয়ে বাংলাদেশে এখন দ্বিতীয় বৃহত্তম কোম্পানি হিসেবে পরিণত হয়েছে। তো আপনাদের স্বপ্নের সাথে আমরা থাকবো, আমাদের ফিড ব্যবহার করে দেখবেন, যদি আমাদের কথার সাথে মিলে যায় তাহলে আপনি লাভবান হবেন, আর যদি কিন্তু আমাদের ফিড নিয়ে কেউ কখনো বলতে পারবে না যে এই ফিডটা ব্যবহার করে আমার আসল মানে আশাব্যঞ্জক কোনো রেজাল্ট পাই নাই। এখন আমি যদি আপনারা বলতে পারবেন আপনার কথাই আমি নিলাম, নেওয়ার পরে খামারে ব্যবহার করলাম, লস হয়ে গেল, এটা কে দিবে, তাই না? আমি কথা দিয়ে যাচ্ছি, আপনার খামারে যদি ফিডের কারণে কোনো সমস্যা হয় সেই টাকা আমি দেব, সেই টাকা আমি দেব। তো আপনি এরপরও আপনি বিশ্বাস করবেন। আর সেকেন্ড বিষয় হলো আপনার আশেপাশে আমাদের এদিকে পার্বতীপুর প্রত্যেকটা জায়গায় আমার এদিকে দিল্লিতে আমাদের অনেক খামারি আছে, অনেক খামারি, ব্রয়লার ফার্ম, আপনার সোনালির ফার্ম, লেয়ার ফার্ম, বিরামপুরে আছে, আমার নবাবগঞ্জে আছে, এরকম অসংখ্য খামার ব্যবহার করতেছে। রেজাল্টে যদি সন্তুষ্ট হয় তারপর আপনি জেনে বুঝে আপনার বিবেকের সাথে পরামর্শ করে আপনি আপনার খামারে ফিডটা নেবেন। নেওয়ার পরে রেজাল্ট ভালো পেলে আপনি এই রেজাল্টটা, এই লাভটা আপনি সবার অন্য খামারিদের সাথে শেয়ার করবেন। আমাদের ঠাকুরগাঁ, পঞ্চগড় এদিকে যারা যান, বীরগঞ্জ, ফুলবাড়ি, প্রত্যেক জায়গায় আমাদের ফিডের অসংখ্য খামারি ভাইয়েরা আছে এবং আমাদেরকে বলে, ভাই রেজাল্ট যেটা আছে এটাই যেন থাকে, এটাই যেন থাকে। তো অন্য অন্য ফিড ব্যবহার করে অনেক ফিড মুরগির রেট কম থাকার পরেও তারা খুবই সন্তুষ্ট আছে, খুবই ভালো আছে, উৎফুল্ল আছে। আপনাকে আমি বললাম লোকেশন গুলা এই ভালো আছে কিনা আপনারা জেনে নেবেন, সুযোগ আছে না জেনে নেওয়ার? তো ইনশাআল্লাহ আপনাদের ব্যবসার লাভের জন্য আপনারা এগুলো খোঁজ খবর, এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের জীবন মানের উন্নয়ন ঘটলেই বাংলাদেশে একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ।
তো একটু কষ্ট করে যাচ্ছেন, যারা জ্যাকেট পরে আছেন অবশ্যই যদি।
সবাই গরুর খামারি মোটামুটি। জি ঠিক আছে, নামান আপনারা। একটা আমাদের যে ব্রয়লারের বাচ্চা বা যে কোনো প্রোডাক্ট, একটা মানে ভালো মানের পাইতে গেলে চারটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথম, 3 নাম্বার হলো ভালো ব্যবস্থাপনা, পালতে হবে আর কি ভালোভাবে। 4 নাম্বার তার স্বাস্থ্য, বায়োসিকিউরিটি যেটা বলি আমরা, এটা। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো মানের ফিড ইনশাল্লাহ আমাদের ৭১ ভালো মানের ফিড, ভালো মানের বাচ্চা আপনারা যে কোনো কোম্পানির ৭১ ফিডের সাথে যে কোনো কোম্পানির বাচ্চা এটা দিতে পারবেন। তৃতীয় হলো যে আপনার ব্যবস্থাপনা, যেটা ব্রুডিং সময়কালে কিছু ব্যবস্থাপনা দরকার। এই শীতকালের মানে শীতকালের প্রয়োজনীয়তা অনুসারে কিছু আলোচনা করবো জাস্ট 5 মিনিটের জন্য।
একটা জিনিস বলবো যে আসলে আমরা ভ্যাকসিন ব্যবহার করে থাকি, আসলে অনেক সময় ভ্যাকসিন মিসবিহেভের কারণে আমাদের ভ্যাকসিন কিন্তু ফল্ট করে থাকে। বাংলাদেশে আমরা একমাত্র ভ্যাকসিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি ফার্মাসিউটিক্যাল যিনি ভ্যাকসিন নিজে মাস্টার সিড তৈরি করে ভ্যাকসিন উৎপাদন করতে সক্ষম হয়েছে। এখানে আমাদের একটা বই হয়তোবা সবার হাতে চলে গেছে, সবার হাতে চলে গেছে। এই ভ্যাকসিন বইটাতে আমাদের সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে, প্লাস ভ্যাকসিনের নিয়মাবলী যে যেভাবে দেওয়া আছে সেভাবে যদি প্রয়োগ করেন, আমরা আশা করতেছি আপনারা এটাতে উপকৃত হবেন নিঃসন্দেহে। ভ্যাকসিন আসলে আমাদের মিসবিহেভের কারণে ভ্যাকসিন কিন্তু ফল্ট করার প্রধান কারণ। আপনারা একটু ওখানে সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে। আমি বলবো না যে আমার ভ্যাকসিন সর্বোচ্চ ভালো, তবে একটা জিনিস শুধু বলবো, লোকাল আইসোলেশন সবচেয়ে বেস্ট। আমাদের এই এনভায়রনমেন্টে বাংলাদেশে যে ভ্যাকসিনটা তৈরি হচ্ছে শুধুমাত্র আমাদের এই এনভায়রনমেন্টের জন্য, আমাদের জন্য এই ভ্যাকসিনটা তৈরি হচ্ছে। বাইরে থেকে যে ভ্যাকসিনটা আসতেছে এটা কিন্তু আসলে আমাদের জন্য না, এটা কিন্তু তাদের দেশের জন্য। এখন আমাদের দেশের জন্য কিন্তু আমাদের ভ্যাকসিনটা, আমরা যে খামারগুলোতে যে পরিবেশের মধ্যে আমরা মুরগি উৎপাদন করতেছি, এখান থেকে যে ভাইরাস জীবাণু তৈরি হচ্ছে সেগুলোর উপরেই এই ভ্যাকসিনটা তৈরি করা হয়। তাহলে কাজ করবে কোনটা? এটা বেশি কাজ করবে, লোকাল আইসোলেশন বেশি কাজ করবে, না বাইরেরটা বেশি কাজ করবে? হ্যাঁ, অবশ্যই লোকালটা করার কথা। তারপরেও আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা একটু ভাই দেশের সম্পদ দেশে রাখেন। আমাদের ভ্যাকসিনটা ব্যবহার করলে আমরা দেশের সম্পদ আমাদের দেশেই থাকবে, বাইরকে কখনো আমাদেরকে ট্যাক্স দিতে হবে না, এটুকুই বলবো। আর একটা বিষয়, বেশি সময় নিব না আমি, অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে। আমার আরেকটা লিটারেচার সবার কাছে হয়তো বা গেছে, ডোজেন ভেট। ডোজেন ভেট এর নামটার ব্যাপারে ডোজেন দেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে, বলা যায় দুইজন, একটা জিনিস যখন আপনি এককভাবে কাজ করবেন আর একটা যখন দুইজন মিলে করবেন তখন কিন্তু তার কার্যক্ষমতাটা অবশ্যই বেশি হবে। এখানে দুইটা উপাদান দেওয়া আছে, একটা জেন্টামাইসিন আর একটা ডক্সিসাইক্লিন। আপনাদের পিছনে একটা গ্রাফ দেওয়া আছে, দেখবেন একটা জেন্টামাইসিন যদি আপনি এককভাবে কাজ করান তাহলে ওর কাজটা হবে 82%, আর যদি ডোজেন ভেটটা আপনি কম্বাইন্ডলি করান, ডক্সিসাইক্লিন জেন্টামাইসিন যদি কম্বাইন করান তাহলে সেই ক্ষেত্রে দেখবেন যে 95% সেটা কাজ করবে। আপনারা এটার ব্যবহারের ক্ষেত্রে আপনি অনেক ধরনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনার নিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, আপনার মাইক্রোপ্লাজমার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, আপনি রানীক্ষেত গামবোরোর ক্ষেত্রে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে আপনি সেই জায়গাতে ব্যবহার করতে পারবেন।
আমরা ইতিমধ্যে আমার সম্মানিত দুইজন ডিলার ৭১-এর মুন্না ভাই আছে এবং ইউসুফ ভাই, আমি আশা করতেছি তারা এই প্রোডাক্টটা ব্যবহার করছে অনেকবার এবং তারা খুব উপকৃত। এবং তারা নর্মালি ওনাদের দোকান দেওয়ার বয়স থেকে তারা যখন থেকে শুরু করছে তখন থেকে তারা এফএনএফ এর ভ্যাকসিনই ব্যবহার করে। আল্লাহর রহমতে তাদের কোনো খামারই তাদেরকে এখনো কমপ্লেন করেনি যে এফএনএফ এর ভ্যাকসিন কোনো কারণে খারাপ রেজাল্ট দিচ্ছে।